গীতার চতুর্থ অধ্যায় পাঠ করলে আমরা ব্রহ্মহত্যা এবং স্ত্রী হত্যাজনিত পাপ থেকে মুক্তি লাভ করতে পারি। কৃষ্ণ, আজকে আমরা জেনে নেব গীতার কোন অধ্যায় পাঠ করলে আমরা কি কি ফল লাভ করতে পারব। গীতার প্রথম অধ্যায় পাঠ করলে আমাদের মন পবিত্র হবে এবং দ্বিতীয় অধ্যায় পাঠ করলে আমরা নির্মলতা লাভ করব এবং তৃতীয় অধ্যায় যদি পাঠ করি তাহলে আমরা পাপ থেকে মুক্ত হব। গীতার চতুর্থ অধ্যায় পাঠ করলে আমরা ব্রহ্মহত্যা এবং স্ত্রী হত্যাজনিত পাপ থেকে মুক্তি লাভ করতে পারি এবং পঞ্চম অধ্যায় পাঠ করলে চৌর্যবৃত্তিজনিত পাপ থেকে আমরা মুক্তি লাভ করব এবং ষষ্ঠ অধ্যায় পাঠ করলে মন্দভাগ্য নাশ হবে এবং সপ্তম অধ্যায় পাঠ করলে আমাদের বুদ্ধির নির্মলতা লাভ করবে এবং অষ্টম অধ্যায় পাঠ করলে অখাদ্য, কুখাদ্য এবং অপেয় দ্রব্য ভোজনজনিত পাপ থেকে আমরা মুক্তি লাভ করব। শ্রীমদ্ভগবদ্ গীতার নবম অধ্যায় পাঠ করলে ভূমিদানের মতো পূর্ণতা লাভ করব এবং দশম অধ্যায় পাঠ করলে আমরা সর্বপাপ থেকে মুক্তি লাভ করব। দ্বাদশ অধ্যায়ে বিশুদ্ধ ভক্তি জন্মে, ত্রয়োদশ অধ্যায়ে জ্ঞানচক্ষুর বিকাশ হয়। গীতার চতুর্দশ অধ্যায় পাঠ করলে অশ্বমেধাদি যজ্ঞের ফল লাভ হয়। আর পঞ্চদশ অধ্যায় পাঠ করলে নির্মল জ্ঞান লাভ করে আমরা যোগী হতে পারব। ষষ্ঠদশ অধ্যায় পাঠ করলে আমরা সংসারের বন্ধন থেকে মুক্তি লাভ করতে পারব। সপ্তদশ অধ্যায়ে রাজপেয় যজ্ঞের ফল লাভ হয় এবং 18তম অধ্যায় পাঠ করলে জ্ঞানরূপ অগ্নি দ্বারা পাপকে দূর করা যায়। আর অবশ্যই গীতা পাঠের পরে সে এক অধ্যায় হোক, দুই অধ্যায় হোক, পাঠ করার পরে আপনি গীতার মাহাত্ম্য পাঠ করবেন, না হলে গীতা পাঠের যে উদ্দেশ্য সেটি সফল হবে না। কারণ গীতা মাহাত্ম্য পাঠ না করলে আপনি গীতা পাঠ করে কি ফল লাভ করছেন এবং ভগবানের এই মুখশ্রিত বাণী পাঠ করে আপনার মন কতটা প্রশান্ত হবে সেটা নিজে বুঝতে পারবেন না। তাই গীতা পাঠের শেষে অবশ্যই গীতা মাহাত্ম্য পাঠ করবেন। জয় শ্রীকৃষ্ণ। নমস্কার।